চেয়ারম্যান মেম্বার আর নির্বাচন করতে পারবেন না। এর আগে যারা চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, মেয়র, তারা আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারতেছে না। এখানে বিশাল বড় একটা পরিবর্তন আসছে। বর্তমান যে সরকার, সে সরকার এই জায়গাটাতে বিশাল বড় একটা পরিবর্তন নিয়ে আসছে, যাতে করে পূর্ববর্তী চেয়ারম্যান, যারা চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল বা মেম্বার প্রত্যাশী ছিল, চেয়ারম্যান প্রত্যাশী ছিল, তাদের বেশিরভাগ অধিকাংশ লোকেই এই জায়গা থেকে ছিটকে পড়বে। অর্থাৎ এখানে ইলেকশন করার জন্য, নির্বাচন করার জন্য আপনাকে লেখাপড়া করতে হবে, শিক্ষিত হইতে হবে, আদারওয়াইজ আপনি এখানে সুযোগ পাবেন না। এখানে আমাদের কি বলছে দেখি, পৌরসভা, সিটি কর্পোরেশনের মেয়র এবং ইউনিয়ন, উপজেলা, জেলা পরিষদের চেয়ারম্যান পদে নিরক্ষর, নিরক্ষর মানে যারা লেখাপড়া নাই, অশিক্ষিত, সেই লোকগুলো, এবং আধা শিক্ষিত, মানে আধা বলতে মেট্রিক পাস, ইন্টারমিডিয়েট পাস, এই লোকগুলো চলবে না, নির্বাচন করতে পারবে না। এইসব পদে নির্বাচন করতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, অর্থাৎ স্নাতক তো বোঝেনি, অনার্স বা বিএ লাগবে। এছাড়াও থাকবে না সরাসরি ভোটের বিধান। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামতের বিশ্লেষণ করে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এমন সুপারিশ করতে যাচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। তাহলে কি থাকবে না? সরাসরি ভোটের যে বিধান সেটাও থাকবে না। মানে আমরা যে সরাসরি ভোট দেই, একজন ভোট দিয়ে চেয়ারম্যান বানাই, মেম্বার বানাই, মেয়র বানাই, সেগুলো থাকতেছে না। সেখানে আমরা ভোট দিব হচ্ছে মেম্বার সাহেবকে, আর এই মেম্বার মেম্বার সাহেবেরও ডিগ্রি স্নাতক লাগবেন, অনার্স পাস করতে হবে। অনার্স পাস ছাড়া উনি মেম্বার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। আর এই মেম্বাররা নির্বাচন করবে, অনেকগুলো মেম্বার হয় না, এই মেম্বাররা নির্বাচন করবে চেয়ারম্যান, অর্থাৎ চেয়ারম্যান মেম্বারদের ভোটে হবে, আমাদের ভোটে হবে না। তো ফেব্রুয়ারি মাসের শেষের দিকে সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ এটা জমা দিতে যাচ্ছেন, এই প্রতিবেদন জমা দিতে যাচ্ছেন। এবং তিনি আরো বলেছেন যে সাধারণ মানুষের অভিযোগ, দল, পেশিশক্তি এবং টাকার দাপটের কারণে শিক্ষিত মানুষ জনপ্রতিনিধি হতে পারে না, আর সেজন্যই এই ব্যবস্থা। এটা কিন্তু সহি কথা, সহি কথা না যে টাকার গরম, জনশক্তির গরম, তারপর হচ্ছে আপনার পেশি শক্তি, জনশক্তি তো না পেশি শক্তি, কারণ যা জনশক্তি আছে সে তো চেয়ারম্যান মেম্বার হয়েই যাবে। তাই পেশি শক্তির গরম, টাকার গরম, দলীয় গরম, বিভিন্ন গরমের কারণে কি হয় না, শিক্ষিত যে লোকগুলো তারা নির্বাচন করতে পারেন না। কারণ হচ্ছে যারা শিক্ষিত তারা লেখাপড়া করতে করতে তাদের জীবন শেষ হয়ে যায়। তারা লেখাপড়া করবে, রাজপথে তো নামার সময় পায় সেই কখন, শেষ শেষের দিকে আইসা, অনার্সে যখন পড়ে, মাস্টার্সে যখন পড়ে, ওই টাইমটাতে তারা পলিটিক্সে জয়েন করে। তার আগ পর্যন্ত তারা তার পলিটিক্সের সাথে জড়িত থাকে না। তার মানে তারা চাইলেও নির্বাচন করতে পারেন না। তো যাই হোক, এখন তাদের জন্য এই সুযোগ সুবিধা নিয়ে আসা হয়েছে। তো এখানে আবার বেতন বৃদ্ধিরও কথা বলা হয়েছে, বেতন ভাতাও কিছুটা বৃদ্ধি পাবে। সেটা হচ্ছে ইউপি চেয়ারম্যানের বেতন হবে উপজেলা পর্যায়ে প্রথম শ্রেণীর কর্মকর্তার সমান। উপজেলা পর্যায়ের প্রথম শ্রেণীর কর্মকর্তার বেতন যেটা হবে সেটা হবে একজন ইউপি চেয়ারম্যানের বেতন। এবং পৌর মেয়রের বেতন, পৌর মেয়রের বেতন হবে উপজেলা নির্বাহী কর্মকর্তার সমান। উপজেলা নির্বাহী কর্মকর্তার সমান হবে পৌর মেয়রের বেতন। তো আমরা এই বেতনগুলো বৃদ্ধির পক্ষে আমরা আছি, কারণ একজন চেয়ারম্যান, মেম্বার বা মেয়র সাহেব তাদের যেই পরিমাণ স্যালারি দেওয়া হয় ওই স্যালারি দিয়ে আসলে তাদের মতো লোকেদের সংসার চলে না। এখন আপনি একজন মেয়র সাহেবকে যদি সাধারণ মানুষের কাতারে নিয়ে আসেন, এটা অন্তত বাংলাদেশে এটা সম্ভব না। বা চেয়ারম্যান সাহেবের চলাফেরা, তা আমরা সাধারণত চার দোকানে বসলে আমাদের বিলটা চেয়ারম্যান সাহেবকে দিতে হবে, এ ধরনের চিন্তা ভাবনা মেন্টালিটি আমাদের ভিতরে অলরেডি চলে আসছে। তো সেখানে চেয়ারম্যান সাহেবের স্যালারি যদি কম হয়, তা স্বাভাবিকভাবেই তাকে কি করতে হবে, অন্য কোনো উপায় অবলম্বন করতে হবে। অতএব চেয়ারম্যান মেম্বার সাহেবরা যাতে অন্য কোনো উপায় অবলম্বন না করে সেজন্য সরকার এই সিদ্ধান্ত নিচ্ছে। এটা চমৎকার সিদ্ধান্ত।